বাড়ির থেকেই দুপা বেরোলেই পাশে জঙ্গল, তাই জঙ্গল দেখতে আলাদা করে আমাদেরকে কিন্তু অন্য কোথাও যেতে হয় না। সকাল 10টা 11টার দিকে আমাদের কোনো কাজ ছিল না, তাই আমি আর আমার বোন দুজনে বেরিয়ে পড়েছিলাম স্কুটি নিয়ে। কোথায় আর যাব, যাই তাহলে একটু জঙ্গলের দিকে, ওখানে গিয়ে একটু ঘুরে আসি। অনেকেই এখানে কিন্তু আসে সকালে মর্নিং ওয়াক করতে, ইভিনিং ওয়াক করতে। এদিকে রাস্তাগুলো তুলনামূলক অনেকটাই ফাঁকা থাকে জঙ্গলের ভেতরে তো, তবে পাশাপাশি যে গ্রাম আছে সেখানকার মানুষজনের আসা যাওয়া এখানে লেগেই থাকে। অনেকে গরু নিয়ে আসে, ছাগল নিয়ে আসে এখানে ঘাস খাওয়াতে, আবার অনেকে আসে পাতা তুলতে, ওই পাতা নিয়ে গিয়ে পাতা থালা পাতা বানায়। তো আমরা শুধু এসছিলাম একটু ঘুরতে, আর ফাঁকা রাস্তা দেখে আমি একটু হাঁটাচলা করে নিচ্ছিলাম এদিক ওদিক। আমার যখন বিয়ে হয়েছিল, বিয়ের সময় আমার কিন্তু এখানে ফটোশ্যুট হয়েছিল। এই যে রাস্তা দিয়ে বোন যাচ্ছে ওই ভেতরটাতে গিয়ে ফটোশ্যুট হয়েছিল। অনেক ফটো আছে, পরে পরে শেয়ার করব। এখনও সব ছবি আমি পাইনি ফটোগ্রাফারের থেকে, নাহলে ভেবেছিলাম বিয়ের কিছু ক্লিপ শেয়ার করব। এই জঙ্গলটা মূলত শাল গাছেতেই ভর্তি, তাছাড়াও আরও অনেক রকমের আছে গাছ, কিন্তু 90% গাছ হলো এখানে শাল গাছ। এই শাল গাছগুলোতে এখনও সব পাতা ঝরে যায়নি, এখনও কিছুদিন পর থেকেই কিন্তু পাতা ঝরা আরম্ভ হয়ে যাবে। তো এখন আমরা যে জায়গাটাতে আছি এটা আমাদের বাড়ির থেকে একদমই কাছে, 1 কিলোমিটারের মধ্যেই। তো এইখানে আসার উদ্দেশ্য অন্য কিছু ছিল না, শুধু একটু স্কুটি চালাবো বলেই এসছিলাম। তো এখানে পাশাপাশি জঙ্গলের পাশে একটা জায়গাতে আবার ইটভাটা আছে, ওইদিকেও গেছিলাম। এখানে অনেক ওয়ার্কার্স কাজ করেন, দেখুন অনেক মানুষজন এখানে আছে। এই যে মাটিগুলো পড়ে আছে এগুলো দিয়ে ইট বানানো হয় বা বানানো হয়েছিল আগে, নষ্ট হয়ে গেছে, এরকমও কিছু হবে হয়তো, ঠিক জানি না। তবে ইট বানাচ্ছিল তো সেটুকুই দেখলাম, দেখে আমরা আবার আমাদের গন্তব্যে চলে গেলাম। এই জঙ্গলের ভেতর দিয়ে দেখুন রাস্তা চলে গেছে, কোথায় যে গেছে আমি নিজেও জানি না। আমিও জাস্ট গিয়ে দেখছিলাম যে এটা কত দূর অবধি গেছে, যদিও আমি ভেতরে যাইনি। কিছুদিন আগে আবার এই জঙ্গলে হাতি বেরিয়েছিল। এই রাস্তা দিয়ে অনেকেরই আসা যাওয়া থাকে। ভেতরে দেখুন যে রাস্তাটা দেখা যাচ্ছে, অনেকে পাতা যখন গাছের পড়ে তখন নিচে যে পাতাগুলো পড়ে থাকে শুকনো পাতা, সেগুলো নিয়ে যেতেও আসে জ্বালানি হিসাবে ব্যবহার করবে বলে। আর এই যে রাস্তাটা বাঁদিকে ছিল লাল মাটির, এই রাস্তাটা কিন্তু একটা ক্যানেলের গা বেয়ে বেয়ে চলে গেছে। দেখুন কি সুন্দর লাগছে, চারিদিক পুরো সবুজ সবুজ হয়ে আছে, আমার তো দারুণ লাগে। আর ছবিতে যেগুলো দেখছি এটা দেখে তো আমার এখনও বেশ ভালো লাগছে, তখন দেখেছিলাম, এখন আরও দেখতে ভালো লাগছে। বাহ, এগুলো আরও সবুজ হয়ে ওঠে বর্ষাকালের সময়, ভেতরে যাওয়া যায় না, কিন্তু ওই টাইমটাতে গাছগুলো আরও সবুজ হয়ে যায়। এই দেখুন একটা জংলি ফুল, এই ফুলগুলো দিয়ে ছোটোবেলাতে খেলতাম, জানি না এই ফুলের কি নাম, এই ফুল অনেক হয়েছিল ওখানে।